আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি টাইম, Distance এবং ট্রাভেলের দ্বিতীয় পর্বে। এর আগে আমরা প্রথম পর্বে এর উপরে আমরা কিছু ফর্মুলা দেখেছিলাম এবং 8টির মতো অঙ্ক দেখেছিলাম। আজকে আমরা টাইপ 2 দেখব, টাইপ 2 এর বেশ কিছু অঙ্ক দেখব। তাহলে আমরা প্রথম অঙ্ক দেখি যে if a man walks 14 kilometre per hour instead of 10 kilometre per hour, he would have walked 20 kilometre more. The actual distance travel by him. তার মানে অঙ্কটার মূল থিম হচ্ছে if a man walks 40 kilometre instead of 10 kilometre per hour, মানে একজন ব্যক্তি যদি 10 কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটার পরিবর্তে 14 কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটে, that means সে একটু দ্রুত হাঁটে, তাহলে অবশ্যই কি বেশি দূরত্ব সে কাভার করবে না আগের থেকে, ঠিক 20 কিলোমিটার আর পার আওয়ার বেগে মানে কিলোমিটার সে বেশি Distance কাভার করবে। The actual distance travel by him মানে তার অ্যাকচুয়াল ডিস্টেন্সটা কত ছিল, তার মানে 10 কিলোমিটার পার আওয়ার বেগে যদি সে হাঁটতো তাহলে অ্যাকচুয়াল ডিস্টেন্সটা কত। এখানে আমার 14 কিলোমিটারেরটা চাইনি। দেখেন এই 20 কিলোমিটার মোর মানে সে 20 কিলোমিটার 14 কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটলে 20 কিলোমিটার যেত এমন না, মানে 10 কিলোমিটারের চেয়ে হাঁটলে যতটুকু ডিফারেন্স হতো তার চেয়ে 20 কিলোমিটার সে বেশি হাঁটতো, তার মানে এটাও কিন্তু একটা ডিফারেন্স আছে। আর এই 14 থেকে 10 আমরা এই ডিফারেন্সটা আমরা দেখবো। তাহলে এখানে দেখেন তো স্পিডের ডিফারেন্স আছে, তাহলে আমরা যদি সমাধানে যাই তাহলে Speed ডিফারেন্স কত পাবো, 14 মাইনাস 10, তাহলে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে Speed ডিফারেন্স 4-এর কারণে সে 20 কিলোমিটার মোর সে যেত। তাহলে অ্যাকচুয়াল Distance ট্রাভেলটা কত? তাহলে আমরা যদি বলি যে if difference is 4, then actual distance, তাহলে 4 ডিফারেন্সে অ্যাকচুয়াল Distance কত, 10, তাহলে দুটো ডিফারেন্সে অ্যাকচুয়াল Distance 10 কিলোমিটার, ঠিক আছে। তাহলে আমার যেহেতু অ্যাকচুয়াল Distance চাইছে, এই জন্য অ্যাকচুয়াল ডিস্টেন্সটা আমরা ডানে রাখলাম এবং ডিফারেন্স এখানে দেওয়া আছে, এটা ডিফারেন্স, তাই আমরা ডিফারেন্সটা বামে রাখলাম, ঐকিক সাজালাম। তাহলে if difference is 20 kilometre, এটা কি 20 কিলোমিটার, ভালো করে বুঝবেন, এই 20 কিলোমিটার কিন্তু ডিফারেন্স, মোর মানে কি, ও যদি 10 কিলোমিটারে 10 যাইতো তাহলে অবশ্যই এখানে 30 যাইতো, তাহলে 10 আর 30-এর ডিফারেন্স কত, 20 কিলোমিটার, তার মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিফারেন্স। তাহলে দেন অ্যাকচুয়াল Distance, তাহলে 10 এ 20টা গুণ হবে 20, আর এই 4টা ভাগ হবে, তাহলে 4 5 20, তাহলে 50 কিলোমিটার। তাহলে এখানে 50 কিলোমিটার হবে। তাহলে এটুকু ভালো করে বুঝেন যে এই 20 কিলোমিটারটা ডিফারেন্স দেওয়া আছে, তাহলে আমি এটুকুর যদি ডিফারেন্স বের করি তাহলে আমার প্রশ্নটা সাজাতে সহজ হবে। একটা জিনিস মাথায় রাখবেন যে লাস্টের যে অঙ্কটা দেওয়া থাকে, যে সিস্টেমে দেওয়া থাকে ওই কিকটাও আমাকে ওই সিস্টেমে বের করতে হবে। যেহেতু 20 কিলোমিটার মোর, that means এখানে 20 কিলোমিটার ডিফারেন্স, তাহলে আমি এখান থেকে একটা ডিফারেন্স বের করতে পারছি। তাহলে ডিফারেন্সটা যদি 4 হয় তাহলে আমি অ্যাকচুয়াল ডিস্টেন্স এই ডিফারেন্সের কত ছিল 10 কিলোমিটার। দেন ডিফারেন্স যদি 20 কিলোমিটার হয় তাহলে টোটাল ডিস্টেন্স আমরা 50 কিলোমিটার পাবো। তাহলে তার অ্যাকচুয়াল ডিস্টেন্স হচ্ছে 50 কিলোমিটার। এখন যদি 14 কিলোমিটার পার আওয়ার হয় তাহলে তার ডিস্টেন্স অবশ্যই 20 মোর, তার মানে 70 পাওয়া যাবে। তার মানে যদি 14 কিলোমিটারে বের করতে বলে তাহলে আমি 50-এর সাথে অবশ্যই 20 যোগ, তার মানে 70, তাহলে ডিফারেন্স তাও 20 পাচ্ছে না, এটাই হচ্ছে 20 কিলোমিটার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকটা প্রবলেম দেখার চেষ্টা করব এবার একটা বাংলা ভার্সনে। তাহলে আমার পুরো ক্লাসগুলোতেই একটা করে বাংলা একটা করে ইংলিশ ভার্সন থাকবে, যাতে আপনাদের একটা হ্যাবিট তৈরি হয়, যাতে বাংলা ইংলিশ ভার্সন একই সাথে আপনারা আগাতে পারেন। এখানে দেখেন আরেকটি প্রবলেম, একটি ট্রেন প্রথম 2.5 ঘন্টায় 50 মাইল পার গতিতে চলে এবং পরবর্তী 1.5 ঘন্টায় 70 মাইল গতিতে চলল। মোট 4 ঘন্টা, তাহলে তোর 2.5 ঘন্টা এবং 1.5 ঘন্টা, তাহলে সে তো মোট টোটালে কি কত 4 ঘন্টা চলেছে। তাহলে মোট 4 ঘন্টায় কতটুকু পথ চলবে? এখন দেখেন আমি টোটাল একটু যদি চিত্রটা আঁকাই, এখানে যদি 4 ঘন্টার পথ হয় তাহলে প্রথম যে এখানে 2.5 ঘন্টায় তার স্পিড হচ্ছে 50, পরবর্তী 1.5 ঘন্টায় তার স্পিড হচ্ছে 70। এখানে টোটাল হচ্ছে কত ঘন্টা? 4 ঘন্টা। এটুকু চেয়েছে। তাহলে আমরা স্পিড ডিস্টেন্সের ফর্মুলাতে S equal to VT, আমরা প্রথম দিন যে ফর্মুলাটা দেখেছিলাম S equal to VT, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে এটা যেহেতু ডিফারেন্স বেগে আগাইছে, তাহলে 50 এবং 70, সেহেতু আমি এটুকুর কাজ আমরা আগে করে নিব, এটুকুর কাজ আমরা আগে করে নিব। তাহলে আমরা যদি S1 equal to বের করি তাহলে V1 T1, তাহলে এটুকু আমরা বের করি। V1 এর মান কত? 50, আর T1 এর মান 2.5। তাহলে এটাকে হিসাব করলে 50 দুগুণ 100 আর অর্ধেক হচ্ছে 50-এর 25, তাহলে আমরা 125 মাইল পাবো, 125 মাইল পাবো। সে 2.5 ঘন্টায় 50 মাইল পার গেলে সে 125 মাইল যাবে। এখন আমরা S2 equal to আবার বের করি, V2 T2। তাহলে এবার আমরা পরবর্তী এটুকু আমরা বের করব। তাহলে V2-র মান হচ্ছে কত? 70, T2-র মান কত? 1.5। তাহলে আমরা যদি 70 প্লাস 1.5 তার অর্ধেক, তার মানে 35, তাহলে 70 আর 35 হচ্ছে 105। আপনারা একবারই করতে পারলে করবেন। তাহলে 70কে একবার দ্বারা গুণ করলে 70 পাই, আর 70-এর হাফ হচ্ছে 35, তাহলে আমরা 105। তাহলে সে টোটাল, এখানে টোটাল Distance চাইছে, তাহলে টোটাল Distance হচ্ছে টোটাল 125 প্লাস 105, that means 130 mile. তাহলে এইভাবে আমরা আলাদা আলাদা যেহেতু বেগ সময় দেওয়া আছে, আমরা S equal to V1 T1 দিয়ে আমরা আলাদা করে 2.5 ঘন্টার জন্য, তাহলে পরবর্তী 1.5 ঘন্টার জন্য বের করে আমরা যদি যোগ করে দেই, তাহলেই আমরা এখান থেকে 200, এটা কত? 230 মাইল পাবো। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে আমাদের 230 মাইল। আমরা আরেকটা প্রবলেম দেখি। 250 মিটার দূর থেকে একজন পুলিশ 10 কিলোমিটার পার বেগে একজন সন্ত্রাসীকে ধরার জন্য দৌড়াচ্ছিল। তার মানে চোর পুলিশের একটা পুলিশ 10 কিলোমিটার বেগে চোরকে ধরার জন্য দৌড়াচ্ছিল। যদি সন্ত্রাসীর গতিবেগ 8 কিলোমিটার হয়, তাহলে দেখেন পুলিশের গতিবেগ কিন্তু সন্ত্রাসীর থেকে 2 কিলোমিটার বেশি। তাহলে সন্ত্রাসীটি কত দূর যাওয়ার পর ধরা পড়বে? এখন একটু খেয়াল করেন, এখানে ধরে নিলাম এইখানে থাকে সন্ত্রাসী, আর এইখানে পুলিশ। এইটুকু Distance হচ্ছে কত? 250 মিটার দূরে, 250 মিটার দূরে। তাহলে 250 মিটার দূরে এই পুলিশ কত মিটার? 10 কিলোমিটার পার বেগে, পার আওয়ার বেগে সে দৌড়া শুরু করলো। ঠিক তেমনই ভাবে এই সন্ত্রাসীটা 8 কিলোমিটার পার আওয়ার বেগে দৌড়া শুরু করলো। খেয়াল করেন, তাহলে এক সময় না এক সময় কিন্তু এই পুলিশ সন্ত্রাসীটিকে ধরতে পারবে। কারণ হচ্ছে সে কিন্তু 2 কিলোমিটার মানে ঘন্টায় 2 কিলোমিটার বেশি স্পিডে সে আগাচ্ছে, এক সময় না এক সময় ধরতে পারবে। তাহলে এটাই বলা হয়েছে যে কত, ধরে নিলাম এই একটা পর্যায়ে সে ধরা পড়বে। এখন খেয়াল করেন, তাহলে আমি যদি এখানেও আগের অঙ্কের মতো একটা ডিফারেন্স বের করি যে 8 কিলোমিটার আর এই 10 কিলোমিটার, তাহলে ডিফারেন্স কত হচ্ছে? ডিফারেন্সটা কত হচ্ছে?
ডিফারেন্স হচ্ছে 10 মাইনাস 8, 2 কিলোমিটার বা 2000 মিটার। কেন 2000 মিটার করলাম? যে 250 মিটার এখানে যেহেতু মিটারে আছে, তাহলে আমরা এই কিলোমিটারটাকে মিটারে করব, তাহলে আমার অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে আমরা ডিফারেন্স পেলাম 2000 মিটার, 2000 মিটার। তাহলে প্রতি ঘন্টায় 2000 মিটার করে তাদের ডিফারেন্সটা কিন্তু কমে যাচ্ছে। এরকমভাবে 8 কিলোমিটার এবং 10 কিলোমিটার দুইজন স্পিড রয়েছে। তাহলে আমরা এটা বলতে পারি না যে 2000 মিটার কমলে 2000 মিটার কমলে সন্ত্রাসী যায় কত? 8 কিলোমিটার। সন্ত্রাসী যায় কত? 8 কিলোমিটার। এখানে কত দূর, তার মানে এই সন্ত্রাসী সে কত দূর যাওয়ার পর, এখানে আমার টোটালটা হিসাব হবে না, বলা হয়েছে যে সন্ত্রাসী কত দূর যাওয়ার পর ধরা পড়বে, তাহলে এই সন্ত্রাসীটার কত দূর যাওয়ার পর সে ধরা পড়বে। তাহলে 2000 মিটার কমলে সন্ত্রাসী যায় 8 কিলোমিটার। 2000 মিটার কমলে, যেহেতু কিলোমিটার পার আওয়ার এখানে বোঝানো হয়েছে, তাহলে সন্ত্রাসী যাবে 8 কিলোমিটার। তাহলে 250 মিটার দূরত্ব, যেহেতু 250 মিটার দূরত্বই তো ডিফারেন্স, একটা পুলিশের সাথে সন্ত্রাসী ডিফারেন্স কত? 250। তাহলে এই 250টা যদি আমি ব্যাকআপ করে দিতে পারি, তাহলে আমি কিন্তু সেই পুলিশটাকে সন্ত্রাসীকে ধরে ফেলবে। তাহলে আমি 2000 মিটার কমলে সন্ত্রাসী যে 8 কিলোমিটার, তাহলে আমার এই যে 250 মিটার কমলে সন্ত্রাসী যায়, তাহলে 8 গুণিত এই 250 গুণ হবে, আর নিচের 2000 মিটার কি হবে? ভাগ হবে, 2000 মিটার ভাগ হবে। তাহলে 0 0 আউট হলে 25কে যদি আমি এটাকে 4 25-এ 100, 8 25-এ 208, এই 8 8 দিয়ে কাটলে পাওয়া যাবে 1, that means 1 kilometre. তার মানে এই সন্ত্রাসীটা 1 কিলোমিটার যাওয়ার পরেই সে কিন্তু ধরা পড়বে। খেয়াল করেন, তাহলে এটুই হচ্ছে ডিফারেন্স। তার মানে যেহেতু ডিফারেন্সটা সন্ত্রাসী থেকে পুলিশের 250 মিটার, এই 250 মিটার Distance কাভার হলেই সে ধরা পড়বে। আবার যেহেতু 10 কিলোমিটার এবং 8 কিলোমিটার, পুলিশটা 2 কিলোমিটার পার আওয়ার বেশি বেগে দৌড়াচ্ছিল, সেহেতু 2000 মিটার বা 2 কিলোমিটার কিন্তু এই যে কমে যায়, প্রতি আওয়ারে কত? 2 কিলোমিটার কমবে। তাহলে এই 2000 মিটার কমলে সন্ত্রাসী যে 8 কিলোমিটার, তাহলে এই 250টা আমি যদি কাভার করি তাহলে 1 কিলোমিটার, তাহলে সন্ত্রাসীটা 1 কিলোমিটার যাওয়ার পরে ধরা পড়বে। তাহলে অ্যান্সার হচ্ছে 1 কিলোমিটার। এখন আমরা একটা মজার অঙ্ক দেখব, এবং অঙ্কটা একটু বড় দেখতে কিন্তু অ্যান্সারটা ছোট। অঙ্ক বড় হলেও আনসারটা একটু ছোট। তো আমরা দেখি যে এই প্রবলেম নাম্বার 12-তে কি বলেছে। Fahim and Rishad both started at the same time from point A to B at speed of 52 km per hour and 39 km per hour on the same road. তার মানে ফাহিম এবং রিশাদ একটা যাত্রা শুরু করলো পয়েন্ট এ থেকে বি এর জন্য। আমরা চিত্র এঁকে এঁকে যদি অঙ্কটা বুঝাই তাহলে হবে, এখানে আমরা পয়েন্ট এ যদি ধরি, এটা হচ্ছে পয়েন্ট বি। তাহলে এই পয়েন্টে ফাহিমও রয়েছে এবং রিশাদও রয়েছে। এই দুইজন কত স্পিডে? ফাহিম চললো 52 কিলোমিটার পার আওয়ার আর রিশাদ চললো 39 কিলোমিটার পার আওয়ার। একই রাস্তা সে দুইজন যাত্রা শুরু করলো। As soon as Fahim reaches point B, he turn back and starts toward A on the same road. এখন খেয়াল করেন, এর যেহেতু স্পিড বেশি, এর চেয়ে প্রায় 13 কিলোমিটার বেশি, সো ফাহিম কিন্তু আগেই এই বিতে পৌঁছায় যাবে। এই বি কিন্তু, এই রিশাদ কিন্তু তখনও পৌঁছাবে না। কি করলো? ফাহিম রিচেস পয়েন্ট বি, মানে পৌঁছার পরে আবার সে কিন্তু এর দিকে যাত্রা শুরু করলো, towards A on the same road and meets Rishad. মানে আসার পরে সে, তাহলে আমি যদি আরেকটু ভালো করে বুঝাই, ফাহিমের কথা যদি বলি, ফাহিম এখানে গেল, যাওয়ার পরে আবার সে এই টার্ন ব্যাক করলো। ধরে নিলাম এই এক্স, এটাকে আমরা ধরে নিলাম কি এক্স, তাহলে বি পয়েন্ট থেকে এক্স মিটার এসে টার্ন ব্যাক করলো, আর এদিক থেকে রিশাদ এই গেল, এনে রিশাদ, এটা হচ্ছে ফাহিম। তাহলে ধরে নিলাম তারা এক্স এই পয়েন্টটাতে এই বি থেকে এক্স দূরে তারা মিট হলো, সি পয়েন্টে তারা মিট হলো। ওকে, এবার বলা হয়েছে how far from point B do the two of them meet. তার মানে বি থেকে দুইজন কত মিটার দূরে দুইজন সি পয়েন্টে মিট হলো, মানে সাক্ষাৎ হলো। If the distance between the point is 70 kilometre, যদি টোটাল ডিস্টেন্সটা 70 কিলোমিটার হয়, 70 কিলোমিটার হয়, ঠিক আছে। তাহলে আমরা এই বি থেকে আমরা ধরে নিব, এখানে আমরা যদি সলিউশন করি, let from point B they meet x kilometre away. তার মানে তারা বি থেকে এক্স কিলোমিটার আওয়ে তারা কি হলো, মিট হলো। এখন আমরা ফাহিমের কাভার করব, ফাহিমের distance, Fahim's distance ফাহিমস Distance, এখন দেখেন তো ফাহিম কতটুকু ডিস্টেন্স, এই পুরো 70 কিলোমিটার ফাহিম কিন্তু চলে গেল, কত? 70 কিলোমিটার ফাহিম টোটাল গেল, যাওয়ার পরে সে আবার এক্স কিলোমিটার আসলো, তার মানে 70 প্লাস এক্স। এটুকু ভালো করে বুঝবেন, সে 70 কিলোমিটার তো গেল, যাওয়ার পর আবার ব্যাক করলো, তার মানে 70-এর চেয়ে সে বেশি, 70 প্লাস এক্স। এই এক্সটা আমরা জানি না, এক্সটাই আমরা বের করব। আর বাকিটা হচ্ছে রিশাদ, রিশাদস Distance 70, সে কি 70 গেছে? 70 সে যেতে পারেনি, তার মানে এই 70 থেকে এক্স কিলোমিটার তার ঘাটতি রয়েছে, তাহলে আমরা 70 মাইনাস এক্স পাবো, 70 মাইনাস এক্স পাবো, ঠিক আছে, ওকে। এখন খেয়াল করেন, আমরা এক্স বের করতে যেয়ে আমরা একটা জিনিস এখানে বলতে পারি না, যতক্ষণ পর্যন্ত মিলিত হয়েছে ততক্ষণ পর্যন্তই, মিলিত হওয়ার আগ পর্যন্ত দুইজন সমান সময় কিন্তু হাঁটা, মানে কি করেছে, স্টার্টেড, মানে হাঁটা বা দৌড়ানো শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত, মানে দুজন কিন্তু সমান সময়ই হেঁটেছে বা দৌড়াইছে, কিন্তু একজনের স্পিড বেশি থাকার কারণে সে বেশি দৌড়াইছে। তার মানে আমরা বলতে পারি দুইজনের সময়টা কি সমান। কেন সমান? কারণ যতক্ষণ পর্যন্ত তারা মিলিত হয়নি ততক্ষণ পর্যন্ত তারা হেঁটেছে, যখনই মিলিত হয়েছে তারা হাঁটা বন্ধ করে দিয়েছে। তাহলে এটুকু কাভার করতে যে সময়টা লেগেছে, এর অতটুকু কাভার করতে সময় তেমন সেম লেগেছে। তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে সময়ের সূত্র আমরা জানি কি, S equal to VT, T equal to S ভাগ ভি। তাহলে আমরা দুজনের যেহেতু সময়, আমরা সময়কে আমরা বের করব। তাহলে আমরা এটুকু কেটে দিই, এটুকু আমরা মিশাই দিই। তাহলে মনে রাখেন যে এক্স কিলোমিটার আমরা ধরেছি, তাহলে 70 প্লাস এক্স, তাহলে আমরা ফর্মুলাটা কি, টি ইকুয়াল টু এস ভাগ ভি। তাহলে ফাইমের হচ্ছে 70 ভাগ 70 প্লাস এক্স ডিভাইডেড বাই তাদের এই যে বেগ, ফাইমের বেগটা কত, 52। তাহলে এখানে আমরা 52 বসলাম। যেহেতু বললাম যে দুইজনের সময়টা সেম, কেন সমান সেম? কারণ দুইজন যতক্ষণ পর্যন্ত না মিলিত হয়েছে ততক্ষণ পর্যন্তই তারা হেঁটেছিল। তাহলে এই যেহেতু বেশি ডিস্টেন্স, তার মানে একই সময় লেগেছে, এই কম distance 70 minus x divided by V, তার মানে ভি এর মান হচ্ছে 39, 39। দেখেন এটুকু আমরা করলাম। এবারে আমরা যদি আসি, 13 দিয়ে কাটলে 3 13 39, 4 13 52। তাহলে আমরা কি করব এবার, যদি গুণ করি এখানে 3 7 21, 210 প্লাস 3x equal to 4 7 28, 280 minus 4x। তাহলে এই এক্সটাকে আমরা ডানে নিয়ে চলে আসবো, 3x plus 4x equal to 280, এইকে আমরা বামে নিয়ে গেলে মাইনাস 210।
7x equal to 280 থেকে 210 বাদ দিলে 70, তাহলে x equal to 10 kilometre. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ বি থেকে এক্স কিলোমিটার দূরে তারা মিলিত হচ্ছে, তার মানে 10 কিলোমিটার দূরে, এই বি থেকে 10 কিলোমিটার। যদি সি এই এ থেকে বলতো তাহলে এই 70 থেকে আমি যদি 10 বাদ দিয়ে দিই তার মানে 60 কিলোমিটার দূরে তারা মিলিত হয়েছে। ঠিক আছে, তাহলে এটুকু আমরা বুঝলাম যে কিভাবে আমরা এই ধরনের অঙ্কগুলো করব। আরেকটা প্রবলেম দেখি আমরা, এই প্রবলেমটা খুবই মজার এবং খুব বেশি পরিমাণে আসে, একটু খেয়াল করে দেখবেন কিভাবে ইকুয়েশন সাজাতে হয়। আমরা এই প্রবলেমে আমরা দেখব। একটি বালক তার বাড়ি থেকে কলেজে 25 কিলোমিটার বেগে গিয়ে 4 কিলোমিটার বেগে ফিরে আসে। ধরেন এটা হচ্ছে বাড়ি আর এটা হচ্ছে কলেজ, দুটো পয়েন্ট আমরা ধরলাম। সে যাওয়ার সময় কত? 25 kilometre per hour, that means বেগে মানে 25 কিলোমিটার পার আওয়ার বেগে সে গেল। আসার সময় সে 4 কিলোমিটার পার আওয়ার বেগে আসলো, 4 কিলোমিটার পার আওয়ার বেগে আসলো। যাতায়াতের মোট সময় লাগে 5 ঘন্টা 48 মিনিট, 5 ঘন্টা 48 মিনিট। বাড়ি থেকে কলেজের দূরত্ব কত? তার মানে এই বাড়ি থেকে কলেজের দূরত্বটা কত? দেখেন এ ধরনের অঙ্ক যখন আসবে তখন আমরা দেখব এই যে এরকম কি পয়েন্ট আমরা দেখব যে মোট সময়, তাহলে মোট সময়টা দেওয়া আছে, তার মানে আমরা সময় সমান জানি টি ইকুয়াল টু এস ভাগ ভি, টি ইকুয়াল টু এস ভাগ ভি। তাহলে আমাদের টার্গেটটাই থাকবে এই মোট সময়কে, দুজনের সময়টা, দুজনের কত সময়টা, দুজনের আমরা সময় যোগ করলেই আমরা এই মোট সময় ইকুয়াল বসাইলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের টার্গেট থাকবে এই 5 ঘন্টা 48 মিনিট মোট সময়টা। তাহলে আমরা যেহেতু ডিস্টেন্স জানি না, তাহলে বাড়ি থেকে কলেজের দূরত্ব, তাহলে ধরি বাড়ি থেকে কলেজের দূরত্ব এক্স কিলোমিটার। তাহলে আমরা ATQ মানে অ্যাকর্ডিং টু the question, একবারে আমরা যদি ইকুয়েশন সাজাই অ্যাকর্ডিং টু the question, ইংলিশে ATQ লেখা যায় অ্যাকর্ডিং টু the question. তাহলে আমরা কলেজের দূরত্ব কত? এক্স। তাহলে যাওয়ার সময়ও এক্স, আসার সময়ও এক্স, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে 25। কেন আমরা সময় বের করলাম? এখানে টোটাল যে সময়টা দেওয়া আছে 5 ঘন্টা 48 মিনিট, তাহলে আমরা এই দুটার সময় বের করব। তাহলে আমরা যে প্রথমে যাওয়ার সময় যদি বের করি এস ভাগ ভি, তাহলে এস কত? এক্স, এক্স বাই ভি, প্রথমে যাওয়ার সময় কত? 25, তাহলে এক্স বাই 25 যোগ সময়টা আমরা হিসাব করলাম, যোগ আবার এক্স, কারণ আসার সময়ও তো একই ডিস্টেন্সে কাভার করেছে, তাহলে এক্স ভাগ কত? 4। দেখেন আমরা টি, এটা হচ্ছে T1 plus আমরা T2 বের করলাম, তাহলে মোট যে সময়, আমার এই মোট সময়টা দেওয়া আছে 5 ঘন্টা 48 মিনিট।
5 ঘন্টা 48 মিনিট। তাহলে আমরা এটাকে আমরা একটু 5 ঘন্টা 48 মিনিটকে আমরা যদি 5কে 60 দ্বারা গুণ করি তাহলে 5 6 30, 300 প্লাস 48, তাহলে আমরা 348 মিনিট আমরা করে ফেললাম। এটা করব কত? 348 মিনিট। যেহেতু এইগুলো কিসে আছে? কিলোমিটারে আছে, আওয়ারে আছে, কিলোমিটার পার আওয়ার, এটাও কিলোমিটার পার আওয়ার রয়েছে, তার মানে এটাকেও আমাকে ঘন্টায় রাখতে হবে। তাহলে এখানে আমরা 60 দ্বারা ভাগ করব। তাহলে ইকুয়াল টু কি আমরা টি লিখতে পারি না? তাহলে তার যেতে যে সময়, আসতে যে সময়, টোটাল সময়টা দেওয়া আছে। এজন্য আমরা লাস্টে যে প্রবলেম, এখানে যদি সময় থাকে সময়কে টার্গেট করব, দূরত্ব থাকলে দূরত্বকে টার্গেট করব, যেটা টার্গেট করব সেটা বসবে। তাহলে এখন আমরা কি করব, এই প্রবলেমটাকে আমরা ক্যালকুলেশন করি। এটা করলে 100 হয়, 4 25 100, তাহলে 4x plus 25x equal to 348 by 60। ওকে, তাহলে 25x আর এখানে 29x, তাহলে 29x equal to 100টা এপারে চলে যাবে, 348 বাই 60 গুণিত 100। তাহলে implies that x equal to 348 60 গুণিত 100, আর এই 29টা আমরা এখানে নিয়ে চলে আসবো। তাহলে এখন কাটাকাটি করি, 0 0 আউট হয়ে যাবে। এই 29 দিয়ে যদি কাটি, 29 থেকে 29 আর 58, 29 দুগুণে 58, 12 পাওয়া গেল। 6 দিয়ে যদি এটাকে কাটি, 6 দুগুণে 12, তাহলে 2 আর 10, তাহলে 10 দুগুণে 20 কিলোমিটার। তাহলে এই যে টোটাল এইখান থেকে এটার দূরত্ব কত ছিল? 20 কিলোমিটার ছিল, 20 কিলোমিটার। তাহলে আমাদের এ ধরনের অঙ্কগুলো আমি আরেকটা দেখাচ্ছি। এ ধরনের অঙ্কগুলোতে আমরা এই যে শেষের যে অংশটুকু টার্গেট করব, যদি সময় থাকে আমরা সময়কে টার্গেট করব, যদি দূরত্ব থাকে দূরত্বকে টার্গেট করব, দিয়ে আমরা এইভাবে একটা ইকুয়েশন ফরম্যাট করব, ইকুয়েশন জেনারেট করব, তাহলে আমাদের ক্যালকুলেশনগুলো খুব সহজ হয়ে যাবে। আজকের আমরা শেষ অঙ্ক আমরা দেখব এবং আগের যে অঙ্কটা আমরা দেখলাম তারই একটা অনুরূপ অঙ্ক, একটু ডিফারেন্স রয়েছে। আমরা চেষ্টা করব যে কি কি ডিফারেন্স রয়েছে সেগুলো দেখার। Problem number 14, Roy usually walks to the office from his house at a speed of 8 kilometer per hour. It takes him 10 minutes longer to walk the same distance at 6 km per hour. What is the difference between his home অথবা house and office? তাহলে আমরা একটু অঙ্কটা বোঝার চেষ্টা করি। আগের মতো অঙ্ক আমরা ধরে নিলাম এটা অফিস আর এখানে আমরা হোম অথবা হাউস।
এখন সে যদি 8 কিলোমিটার পার আওয়ার, মানে যাওয়ার সময় 8 কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছে, কিন্তু 8 কিলোমিটারের পরিবর্তে যে যদি 6 কিলোমিটার পার আওয়ার এসে যায়, তাহলে বলেন তো স্পিড কমাইলে সময় বেশি লাগে না কম লাগবে? তাহলে অবশ্যই কি লাগবে, টাইমটা বেশি লাগবে। সেই টাইমটাই দেওয়া আছে 10 মিনিট লঙ্গার। তাহলে এটাই হচ্ছে এই অঙ্কের মূল কি পয়েন্ট, 10 মিনিট লঙ্গার। আগের অঙ্কে দেখলাম মোড টাইম দেওয়া ছিল, এখানে 10 মিনিট মোড না, দুটোর ডিফারেন্স রয়েছে। অর্থাৎ এই 8 কিলোমিটার পার আওয়ার বেগে যত সময় লাগতো তার চেয়ে 6 কিলোমিটারে যদি যায় বেশি সময় লাগবে। কত মিনিট লাগবে? 10 মিনিট। আগে যদি 40 মিনিট লাগতো তাহলে অবশ্যই এখন 50 মিনিট লাগবে। তাহলে এখানে হচ্ছে টাইমটাই মেন। আমরা ধরে নেই যে let the difference between his house and office be x kilometre. আমরা ধরে নিলাম যে অফিস থেকে এই হাউসের দূরত্বটা x kilometre. তাহলে আমি বলেছি টাইমকে এখানে টার্গেট করতে হবে। তাহলে টাইম ইকুয়াল টু কি এস ভাগ ভি, টাইম ইকুয়াল টু কি এস ভাগ ভি। তাহলে আমরা according to the question, according to the question, এখন খেয়াল করেন আমরাও এদের ডিফারেন্সটা বের করব, টাইমটা আমরা বের করব। তাহলে আমরা যদি T2 minus T1 equal to T, এটুকু আমরা করে রাখি। এখন প্রশ্ন হতে পারে যে T2 minus T1 কেন না, মানে দিয়ে না দিয়ে আমি যদি T1টাকে পাশে রাখি কি প্রবলেম? এখন খেয়াল করেন আমি প্রথম দিনে যে বেসিকে বলেছিলাম যে স্পিডের সাথে টাইম টেকেনের বিষয়টা রিভার্স, মানে যার স্পিড যত বেশি হবে তার টাইমটা তত কম লাগবে। তাহলে আপনি ভালো করে খেয়াল করেন যে আপনি যদি 8 কিলোমিটার পার আওয়ার বেগে মানে বেশি স্পিডে যান তাহলে আপনার যে টাইম লাগবে, আপনি যদি স্লো মোশনে হাঁটেন তাহলে আপনার টাইমটা কি কম লাগবে না বেশি লাগবে? তার মানে স্পিড যত কম টাইম তার বেশি। তাহলে এর যেহেতু স্পিড কম তাহলে তার টাইমটা কি লাগবে? বেশি লাগবে। তাহলে বেশি থেকে কম বাদ করলে আমরা ওই ইকুয়ালটা পাবো, নাহলে একটা মাইনাস পয়েন্ট চলে আসবে। এই জন্য আমরা T2কে কি করলাম, প্রথমে রাখলাম। এটা T2 মানে কি? T2 মানে এস, এস মানে আমরা ধরলাম এক্স, এক্স বাই 6 মাইনাস এক্স বাই আগেরটা 8 ইকুয়াল টু 10। যেহেতু এগুলো কিলোমিটার পার আওয়ারে রয়েছে তাহলে এটাকেও আমাকে আওয়ারে রাখতে হবে, 60 দ্বারা আমরা গুণ করে ফেললাম, ঠিক আছে। তাহলে x by 6 minus x by 8 10 by 6 আমরা প্রথমে দিলাম কেন? কারণ এই 6-এর টাইমটা বেশি লাগবে, তাহলে বড় থেকে ছোট হলে আমরা মানটা পজিটিভ পাওয়া যাবে, তাহলে ছোট থেকে বড় হয়ে গেলে একটা নেগেটিভ মান পাওয়া যাবে। তাহলে এটাকে লসাগু করলে 6 8 48 পাওয়া যাবে। তাহলে এখানে আমরা পাবো 8x minus এটাকে আমরা পাবো 6x equal to 10 by 60। তাহলে এদিকে আমরা যদি করি তাহলে এই 8x থেকে 6x বাদ দিলে হয় 2x equal to 10 বাই 60, আর এই 48টা আমরা এখানে পার করে দেবো, 48টা পাশে পার করে দেবো। তাহলে এক্স ইকুয়াল টু 10 গুণিত 48 60 গুণিত এই 2টা এখানে ভাগ হয়ে যাবে। তাহলে 0 0 আউট হয়ে গেল, 6 6 8 48, 2 দুগুণে 4, তাহলে আমরা 4 কিলোমিটার পাবো। তাই অফিস থেকে হোমের ডিফারেন্সটা হচ্ছে 4 কিলোমিটার। আর এই জায়গায় এটুকু একটু সতর্ক থাকবেন, কেন আমরা কোনটা আগে নিব, অর্থাৎ বেশি থেকে ছোটটা মাইনাস করতে হবে, এ কারণে যার স্পিড যত কম তার টাইমটাও বেশি লাগবে, এই জন্য আমরা T2 minus T1 equal to T ধরলাম। তাহলে এইভাবে একটা ক্লু দেওয়া থাকবে, সেই ক্লুকে বেস করে আমরা ইকুয়েশনটা সাজাবো, তাহলে অঙ্কগুলো ইজি হবে। এ ধরনের অঙ্ক কিন্তু খুব বেশি পরিমাণে আসে এবং বিভিন্ন কিছু টার্ম চেঞ্জ করে আমরা পরবর্তী ক্লাসগুলোতে দেখব। আজকে এ পর্যন্তই। 14টা আমরা টোটাল Time,Speed Distance-এর টাইপ 2টা শেষ হলো এবং মোট 14টা অঙ্ক শেষ করলাম। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে 5টা অথবা 6টা জয়টাই ক্লাস লাগুক, Time,Speed Distance শেষ করে আমরা পরবর্তী টপিকসে যাব, কিন্তু আমাদের ক্লাসগুলো হবে ধারাবাহিক। আমরা এরপর থেকেই আমরা পরবর্তী নেক্সট মঙ্গলবারে যে ক্লাসটা দিব, পরবর্তী আমরা 15 নাম্বার থেকে অন্য টাইপগুলো শুরু করব এবং এইগুলো সাধারণত ইউটিউবে আমি দিয়ে রাখবো, প্লে লিস্টে থাকবে ধারাবাহিকভাবে, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এ পর্যন্তই আজকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।